আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। আলোচনাটি শোনার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো দর্শক, আর দেরি না করে আলোচনাটি শুরু করা যাক। আলোচনাটি হলো, কোরবানির পশু যেসব ত্রুটি থাকলে কোরবানি দেওয়া জায়েজ হবে না। হজরত আলী রাদিয়াল্লাহু বলেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন আমরা যেন কোরবানির পশু চোখ ও কান ভালো করে দেখে নিই এবং কান কাটা বা কান ফাড়া ও কানে গোলাকার ছিদ্র করা পশু দ্বারা কোরবানি না করি। কোরবানির পশু হতে হবে দোষ ত্রুটি মুক্ত। পশুর মধ্যে যেসব ত্রুটি থাকলে কোরবানি হবে না সেগুলো হলো: ১. দৃষ্টিশক্তি না থাকা, ২. শ্রবণ শক্তি না থাকা, ৩. অত্যন্ত দুর্বল ও জীর্ণ শীর্ণ হওয়া, ৪. এ পরিমাণ ল্যাংড়া যে জবাই করার স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম, ৫. লেজের বেশিরভাগ অংশ কাটা, ৬. জন্মগতভাবে কান না থাকা, ৭. কানের বেশিরভাগ কাটা, ৮. গোড়াসহ শিং উপড়ে যাওয়া, ৯. পাগল হওয়ার কারণে ঘাস পানি ঠিকমতো না খাওয়া, ১০. বেশিরভাগ দাঁত না থাকা, ১১. রোগের কারণে স্তনের দুধ শুকিয়ে যাওয়া, ১২. ছাগলের দুটি দুধে যে কোনো একটি কাটা, ১৩. গরু বা মহিষের চারটি দুধের যে কোনো দুটি কাটা। মোট কথা, কোরবানির পশুর বড় ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত হতে হবে। যেমন হাদিসে এসেছে, চার ধরনের পশু যা দিয়ে কোরবানি জায়েজ হবে না। অন্ধ বা অন্ধত্ব স্পষ্ট রোগে আক্রান্ত, যার রোগ সুস্পষ্ট, পঙ্গু, যার পঙ্গুত্ব স্পষ্ট ও আহত, যার কোনো অঙ্গ ভেঙে গেছে। ইবনে মাজার হাদিস 3144। যেসব ত্রুটি থাকলেও কোরবানি দেওয়া যাবে সেগুলো হলো: ১. পশু পাগল, তবে ঘাস পানি ঠিকমতো খায়। ২. লেজ বা কানের কিছু অংশ কাটা, তবে বেশিরভাগ অংশ আছে। ৩. জন্মগতভাবে শিং নেই। ৪. শিং আছে তবে ভাঙা। ৫. কান আছে তবে ছোট। ৬. পশুর একটি পা ভাঙা, তবে তিন পা দিয়ে সে চলতে পারে। ৭. পশুর গায়ে চর্মরোগ।
8, কিছু দাঁত নেই তবে বেশিরভাগ আছে। স্বভাবগত এক অঙ্গ কোষ বিশিষ্ট পশু। 9, পশুর বয়স বৃদ্ধ হওয়ার কারণে বাচ্চা জন্মদানে অক্ষম। 10, পুরুষাঙ্গ কেটে যাওয়ার কারণে সমাগমে অক্ষম। তবে উত্তম হচ্ছে ত্রুটিপূর্ণ পশু দিয়ে কোরবানি দেওয়া, ত্রুটিমুক্ত পশু দ্বারা কোরবানি দেওয়া অনুচিত। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। অবশ্যই এগুলো জেনে আপনারা কোরবানি দিবেন আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা যারা মুসলমান আছি তারা যেন অবশ্যই এই নিয়মকানুনগুলো মেনে আমরা কোরবানি দিতে পারি।